ছয়টি রহস্যময় দরজা, যার একটি গুপ্ত দরজা খোলা মানেই সামনে মৃত্যু। সময়টা জুন 2011। মিডিয়ার মাধ্যমে সবার সামনে ছয়টি রহস্যময় গুপ্ত দরজার কথা উঠে আসে। এখন প্রশ্ন হলো, এই রহস্যময় গুপ্ত দরজা আসলে কোথায় রয়েছে আর কেনই বা এদের রহস্যময় বলা হয়েছে? এর সাথে মৃত্যুর কি যোগাযোগ রয়েছে? নমস্কার, আমি শুভশ্রী আর আপনারা রয়েছেন Story With Subhasri তে, যেখানে থাকবে পৃথিবীর সমস্ত অজানা ও রহস্যময় গল্প। আজকের গল্পের সাথে সাথে শুরু হতে চলেছে শুধু আমার একার, আমার এবং আপনার এই চ্যানেলটির শুভ সূচনা। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের গল্পের প্রথম ভাগ। প্রথম ভাগ, রহস্যময় গুপ্ত দরজার ইতিহাস। কেরালার তিরুবনন্তপুরমে অবস্থিত পৃথিবীর সবচেয়ে ঐতিহ্যশালী এবং ধনী মন্দির পদ্মনাভস্বামী মন্দির, যেখানে স্বয়ং ভগবান বিষ্ণু চিরনিদ্রায় নিদ্রিত রূপে রয়েছেন। শোনা যায় মুনি দিবাকর অনন্তবনে এক মহুয়া গাছের পেছনে ভগবান বিষ্ণুর এক বিশাল মূর্তির দর্শন পান। সেই মূর্তি এতই বড় ছিল যে মুনি দিবাকর তা একবারে দর্শন করতে পারছিলেন না। তখন তার প্রার্থনায় ভগবান বিষ্ণু তার স্বরূপাকার ছোট করেন এবং তাকে আশীর্বাদ করে জানান যে আজ থেকে এই স্থান পদ্মনাভ নামে পরিচিত হবে। আপনারা কি জানেন 1741 সালে ডাচ ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন ত্রাবণকোর আক্রমণ করল, ভগবান পদ্মনাভস্বামীর আশীর্বাদে রাজা মার্তণ্ড বার্মা ছোট সৈন্যদল নিয়েই কিন্তু সেই যুদ্ধ জিতেছিলেন এবং নিজের সমস্ত সম্পত্তি এই মন্দিরকে দান করেন এবং ওই যে সেই ছয়টি রহস্যময় গুপ্ত দরজা তার নির্মাণ করেন। বর্তমানে এই মন্দিরের ভার কিন্তু এখনও সেই রাজপরিবারের হাতেই রয়েছে। এই মন্দিরেই রয়েছে সেই ছয়টি গুপ্ত দরজা, যেগুলির একটি খোলা মানেই কিন্তু মৃত্যুর মুখোমুখি হওয়া। অ্যাকর্ডিং টু ফোর্বস জানা যায় 1904 এবং 1931 সালে কিছু মানুষ যখন সেই দরজা খুলতে গিয়েছিল, তারা অসংখ্য কোবরার আক্রমণের মুখে পড়ে যায়।
স্বনামধন্য রাইটার এমিলি গিলক্রিস্ট হ্যাচের Travancore a guide book for the visitor বইতেও কিন্তু এই সব ঘটনার উল্লেখ রয়েছে। 2011 সালের জুন মাস সুপ্রিম কোর্টের আদেশে 7 জন সদস্যের একটি টিম পদ্মনাভস্বামী মন্দিরের সেই বন্ধ রহস্যময় 6টি দরজা খোলার কাজ শুরু করেন এবং এই 6টি দরজার নাম যথাক্রমে ভল্ট এ থেকে এফ পর্যন্ত রেখে দেওয়া হয়। এই 6টি দরজার একটি যার নাম Vault B, সেটি কিন্তু এখনো খোলা সম্ভব হয়নি। এখন প্রশ্ন হলো, কেন সুপ্রিম কোর্ট পদ্মনাভস্বামী মন্দিরের এই 6টি গুপ্ত দরজা খোলার নির্দেশ দিয়েছিলেন? এই প্রশ্নের উত্তর আমরা পাব গল্পের দ্বিতীয় ভাগে। তাহলে চলুন প্রবেশ করা যাক গল্পের দ্বিতীয় ভাগে। দ্বিতীয় ভাগ, পদ্মনাভস্বামী মন্দিরে চুরি এবং সুপ্রিম কোর্টের ঐতিহাসিক রায়। সাল 2008 পদ্মনাভস্বামী মন্দিরের একজন একনিষ্ঠ সেবক আইপিএস অফিসার টিপি সুন্দর রাজন কোর্টে আপিল করে অভিযোগ জানান যে মন্দির থেকে বড় ধরনের চুরি হচ্ছে এবং মূল্যবান অলংকার, মূর্তি সব সরিয়ে তার বদলে নকল অলংকার এবং মূর্তি রেখে দেওয়া হচ্ছে। কিন্তু কারা করছে এই কারচুপি? আপনাদের তো আগেই বলেছি, মন্দিরের রক্ষণাবেক্ষণের ভার রয়েছে রাজ পরিবারের হাতে। তাহলে কি সর্ষের মধ্যে ভূত রয়েছে? যাই হোক, টিপি সুন্দর রাজনের অভিযোগের ভিত্তিতে কেরালা হাইকোর্ট মন্দিরের সম্পত্তির রক্ষণাবেক্ষণের ভার রাজপরিবারের হাত থেকে সরিয়ে নিয়ে রাজ্য সরকারের ওপর দিয়ে দেয়। কিন্তু রাজপরিবার এই রায় কি মেনে নিয়েছিল? না, একদম এই রায় মেনে নেয়নি। তারা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করেন এবং এই মামলাকে সুপ্রিম কোর্ট অবধি নিয়ে যান। সাল 2011 সুপ্রিম কোর্ট একটি ঐতিহাসিক রায় দেন। কোর্টের রায় অনুযায়ী একটি তদন্তকারী কমিটি গঠন করতে বলা হয়, যারা পদ্মনাভস্বামী মন্দিরের সমস্ত সম্পত্তির তালিকা তৈরি করবে। এই কাজ শেষ না হওয়া পর্যন্ত মন্দিরের ভার রাজ পরিবারের ওপর থাকবে না। আপনাদের তো আগেই বলেছি যে মন্দিরের 6টি দরজাকে এ থেকে এফ পর্যন্ত নাম দেওয়া হয়। আপনারা জানলে অবাক হবেন, ভল্ট এ যখন খোলা হয় তার ভেতরে সমস্ত ধনরত্ন দেখে তদন্তকারীরা অবাক হয়ে যান।
এর ভেতরে কি কি রয়েছে জানেন? এর ভেতরে 4 ফিট উঁচু মূল্যবান রত্নখচিত ভগবান বিষ্ণুর মূর্তি, একটি সোনার সিংহাসন, 18 ফিট লম্বা সোনার শেকল, সোনাদানা ভর্তি অনেক বাক্স, এমনকি রোমান নেপোলিয়ন সাম্রাজ্যের মোহর পর্যন্ত পাওয়া যায়। এই সম্পত্তির মূল্য প্রায় 1 লক্ষ কোটি টাকার থেকেও বেশি। বাকি দরজাগুলো থেকে কিন্তু প্রচুর সম্পত্তির খোঁজ মেলে। এ না হয় গেল সম্পত্তির কথা, কিন্তু Vault B দরজার পেছনের মৃত্যু রহস্য? পিকচার অভি ভি বাকি হ্যায় মেরে দোস্ত। চলুন চলে আসি আজকের গল্পের শেষ ভাগে। শেষ ভাগ, Vault B এর আসল রহস্য উদ্ধার। Vault B সম্পর্কে এমন কথা প্রচলিত আছে যে Vault B এর সাথে নাকি অভিশাপ জড়িয়ে রয়েছে। এই প্রচলিত কথা আরও জোরদার হয় যখন আইপিএস অফিসার টিপি সুন্দর রাজন, যিনি কোর্টে আপিল করে গুপ্ত দরজা খোলানোর জন্য প্রথম পদক্ষেপ নিয়েছিলেন, তিনি কিন্তু আপিল করার এক মাসের মধ্যেই মারা যান। তাহলে কি এই অভিশাপের কথাটাই ঠিক? চলুন এই Vault B এর এবার আসল রহস্যটা জানা যাক। Vault B সেই রহস্যময় দরজা যেটি খুলতে গেলেই সামনে মৃত্যু এসে হাজির হয়, সেটি কিন্তু অলরেডি 7বার খোলা হয়ে গেছে। আগে হ্যাঁ, একদম ঠিকই শুনেছেন, এই রহস্যময় দরজাটি 7বার খোলা হয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশে যে তদন্তকারী কমিটি গঠন করা হয়েছিল, তার কর্ণধার বিনোদ রায় জানিয়েছিলেন যে তার তদন্ত অনুযায়ী নাকি এই Vault B 1990 সালে দুবার এবং 2002 সালে 5বার খোলা হয়েছে। তাহলে এইসব অভিশাপের গল্প সব কি মিথ্যে, নাকি মন্দিরের এই বিশাল সম্পত্তি রক্ষা করার জন্যই রাজপরিবার এই অভিশাপের গল্প ছড়িয়ে এসেছেন এতদিন ধরে? আপনাদের কি মনে হয়, এর পেছনে কি অন্য কোনো রহস্য রয়েছে? আমাকে কমেন্টে অবশ্যই জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যাওয়ার আগে একটি লাইক ও প্রচুর প্রচুর শেয়ার করে সবার কাছে এই ভিডিওটিকে পৌঁছে দিন। জয় হিন্দ, জয় ভারত।